নিজের বাড়িতে মাঝরাতে চোরের মতো ঢুকতে হচ্ছে। অনেক যুদ্ধের পর চাবিটা বের করতে পারছিলাম, তবে ভয় পাচ্ছিলাম যদি শ্বশুর দেখে ফেলে। মাতব্বরি করে চারতলায় ঘুমাতে গেছিলাম এন্ড ইমার্জেন্সি কিছু আমার নিতে যেতেই হতো। গল্পটা পরে বলছি, তার আগে বলি, কাজ করতে গেলেই আমার ভুল হবেই হবে। আমার কারণে ডাইনিং এ অনেক দাগ পড়েছে, অনেক নষ্ট হয়েছে। গরম হাঁড়ি পাতিল রাখার কারণে ডাইনিং এ অনেক ক্ষতি হয়, তাই ভয়ে আমি নিজেই এটার সলিউশন বের করলাম। এই শ্বশুর বাড়ির মানুষদেরকে কোন বউ ভয় পায় না বলেন তো? ডাইনিং টেবিল বা টি টেবিল যত দামি বা সুন্দর হোক না কেন, নিয়মিত ব্যবহারে দাগ পড়ে যায়, গরম জিনিস রাখলে রং উঠে যায় বা ক্ষতি হয়। নর্মালি আমরা কিন্তু পাতলা কাভার ব্যবহার করে থাকি, যেগুলো ভাঁজ পড়ে যায়, দাগ ধরে, আবার সহজেই ফেটে যায়। তাই আমাদের ডাইনিং টেবিলটাকে আগের মতো চকচকে ঝকঝকে করার জন্য এবার নিয়ে এলাম স্যালুলের ডাইনিং টেবিল ও টি টেবিল কাভার। কাভার গুলো লাগানোর আগে আমি একটু ডাইনিংটা পরিষ্কার করে নিচ্ছিলাম। কাভার গুলো দেখেই আমার মন খুশি হয়ে গেছে, কারণ এটার অনেক সুবিধা, যেমন গ্লাসের মতো ঝকঝকে দেখতে, কোনো রকমের দাগ পড়ে না, সহজেই মোছা যায়, ফ্লেক্সিবল তাই ভাঙেও না। ভারী টেবিলে আটকে থাকে একদম আঠার মতো, পড়ে যাবারও কোনো ভয় থাকে না। আমি একটু সাইজ মতো জাস্ট কেটে নিচ্ছিলাম। গরম হাঁড়ি পাতিলেও কোনো ক্ষতি হয় না, আপনি ডিরেক্ট চুলা থেকে হাঁড়ি এনে এখানে রাখতে পারবেন, একদমই কিছু হবে না। তাই আপনারা যদি এই কাভারগুলো নিতে চান তাহলে অবশ্যই ফুটপাত ডট কম ফেসবুক পেজে নক করতে পারেন। পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনি চাইলে ডিরেক্ট ডাইনিং এর ওপর এই কাভারটা দিতে পারেন, কিংবা আপনার সুবিধা মতো আপনি সাজাতে পারেন। একটু সৌন্দর্যের জন্য আমরা এই কাভারটা পেরে তারপরে ওই পেপারটা পারবো, তাহলে একদম থ্রি ডি লাগতেছিল দেখতে। এখন থেকে আমি যতই গরম হাঁড়ি পাতিল নিয়ে এসে রাখি না কেন, আমাকে আর বকার কেউ থাকবে না, কারণ নষ্ট হওয়ারও কোনো ভয় নেই। তারপর রাত তার অফিস রুমে চলে আসে এবং এখানেও সে স্যালুলেট কাভারটা লাগাবে, কারণ এই টেবিলের অবস্থা একদমই খারাপ হয়ে যাচ্ছে। এটা বিছানার আগে আমি ভালো করে এটা পরিষ্কার করে নিতে চাচ্ছিলাম, কারণ অনেক দাগ পড়ে গেছে, আর একটাও দাগ পড়তে দেওয়া যাবে না, তাই এই ব্যবস্থা নেওয়া। আসলে কত কাজ আমাদের, তাই না? শখের জন্য একটা ঘর বানালাম, সেই ঘর সাজাতেও কত কিছু লাগে, আবার যেগুলো দিয়ে আমরা ঘর সাজাই সেটারও যত্ন করতে হয়। এই কারণে মানুষ বলে যে সংসারের কাজ কোনোদিনই শেষ হয় না, বরং এটা বাড়তেই থাকে। কোনো কিছুই এই পৃথিবীতে স্থায়ী নয়, এটাই হচ্ছে আসল কথা। যতদিন বেঁচে থাকবো শুধুমাত্র যত্নের ওপর রাখতে হবে। টেবিলটাতে এত দাগ পড়ে গেছে, আমার মনটাই খারাপ লাগতেছিল। পরে আমি সুন্দর করে পুরোটাই পরিষ্কার করে ফেললাম, তারপর এই স্যালুলেট কাভারটা লাগিয়ে দিলাম। এখন প্রয়োজন মতো সুবিধা মতো সে এটা কেটে ফেলবে, মানে যদি টেবিল থেকে একটু বাহিরে বের হয়ে থাকে তাহলে আপনি সাইজ মতো কেটে নিতে পারবেন। আবারও বলছি, আপনারা এই স্যালুলেট কাভার গুলো যদি নিতে চান অবশ্যই আপনারা ফুটপাত ডট কম ফেসবুক পেজে নক করবেন। আমার কাজ মোটামুটি শেষ এবং আজকে আমরা চারতলাতেই ঘুমাতে চাইছিলাম। মাঝে মাঝে আমরা কাজের ক্ষেত্রে এখানে থেকে যাই, কিন্তু হঠাৎ করে আমার নিচে যাওয়ার দরকার ছিল এবং সেটা অনেক রাত হয়ে গিয়েছিল। তারপরও আমি যেহেতু আমার শাশুড়ি মাকে বলে রেখেছিলাম যে চাবিটা যেন দরজার নিচেই রাখে, যেন আমি খুঁজে পাই, কিন্তু এই চাবি খুঁজতে যে আমার অবস্থা বেহাল হয়ে গেছে। একটা খোঁচা দিয়ে খুঁজতে যে অনেক দূরে চলে গেছিল। আর এত রাত্রে আমি ফোন করে ডিস্টার্বও করতে চাইনি, তাই ঝাঁটার খিল দিয়ে টেনে টেনে নিয়ে আসার চেষ্টা করছিলাম। অবশেষে সফল হই আর আমি এত খুশি ছিলাম। এই তো এরকম ফাজলামে দুষ্টুমি আসলে করতে ভালোই লাগে মাঝে মাঝে। আপনাদের কাছে বিষয়টা কেমন লাগছে, আপনারাও কি এরকম সিচুয়েশনে পড়েছেন কিনা অবশ্যই জানাবেন। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।